যদি কারো আন্দোলন করার এতই ইচ্ছা থাকে দিল্লিতে চলে যাবে না।
শওকত মোল্লা তোকে দেখে নেবো, জানোয়ারের বাচ্চা কোথাকার।
এই আইনটা তো দিল্লি পাস করেছে, এই আইনটা তো আমাদের রাজ্য পাস করেনি, রাজ্যের বিধানসভা পাস করেনি, কেন্দ্রীয় সরকার পাস করেছে। তাহলে কেন্দ্রীয় সরকারকে যদি এতই যদি আন্দোলন করার ঝোঁক হয়, রাস্তা অবরোধ করার যদি ঝোঁক হয়, তা দিল্লিতে গিয়ে করুক, তবে তো বাপের বেটা বলবো।
কি বলছে? আইন তো দিল্লি করেছে, এখানে কেন দিল্লি যান না? আর ভোটটা লিবার সময় কি বলেছিল? বিজেপিকে রুখতে আমায় সাপোর্ট করো, দেখে দেবো, বলেছিল না? বলে রে? কলকাতায় রাজপথে গিয়ে কি বললো? রেড রোডে কি বললো? এই আপনারা ঈদের নামাজ পড়েন কোথায়? ঈদগায়। ঈদগায় মা বোনদের নিয়ে যান তো? কেন নিয়ে যান না? ইসলামে নিষেধ আছে। তো মুসলিম ইসলামের ধর্মের মেয়ে ইসলামের ঈদ নামাজে, ঈদের নামাজে যেতে পারে না। আর রাজ্যের মাথায় বসে ঘুমটা টুমটা দিয়ে চলে গেল, ড্যাং ড্যাং করে হাজির এসে গেছি, কোনো চিন্তা করেনি, আমি আছি, পুরো ভারতের মুসলমান বিপদে পড়লে দেখে দেবো। আরে ভারত রাষ্ট্র আমার বাংলার মুসলমানের পক্ষে দাঁড়িয়ে বিধানসভাতে নিন্দা বিল পাস করিয়ে সুপ্রিম কোর্টে কেসটা করেন, তাহলে বুঝবো আপনি আমাদের দরদি।